স্বপ্নে অন্যের বিয়ে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখি। সেটা হতে পারে আমাদের পরিচিত কেউ অথবা অপরিচিত কেউ, চেনা অচেনা, হ্যাঁ, আপন আত্মীয় স্বজন যে কোনো কেউ হতে পারে। তা আমরা এই স্বপ্নে অন্যের বিয়ে দেখার সঠিক ব্যাখ্যাটি আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত ব্যক্তি ছেলে কিংবা মেয়ে, পুরুষ কিংবা মহিলা, মানে যুবক কিংবা যুবতী স্বপ্নের মধ্যে যদি অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি অনেক ভালো, তার খুব দ্রুতই বিয়ে হবে, অর্থাৎ যে দেখেছে তার খুব দ্রুতই বিয়ে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য, অর্থাৎ যে স্বপ্ন দেখেছে তার জন্য খুশির সংবাদ বা সুসংবাদ আসতে পারে। যদি কোনো পুরুষ কিংবা মহিলা স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে এই স্বপ্নটি দেখেছে তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, রহমত নাজিল হবে এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে যদি কোনো ঝগড়া হয়ে থাকে, ঝামেলা হয়ে থাকে, সেটি দূর হয়ে যাবে, সেটি আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। যদি কোনো বিধবা নারী স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে এই স্বপ্নটি দেখেছে তার যদি বিয়ের প্রয়োজন হয়ে থাকে তাহলে তার বিয়ে হবে, আর বিয়ের প্রয়োজন না থাকলে তার পেরেশানি বা দুশ্চিন্তা দূর হয়ে যাবে। যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, বিপদগ্রস্ত লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ওই বিপদ থেকে মুক্ত হবে, বিপদ চলে যাবে। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে সে ঋণ মুক্ত হবে, আল্লাহ তাআলা তাকে ঋণ মুক্তি করার মতো একটা ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে অন্যের বিয়ে দেখার ব্যাখ্যা এটি ভালো, এটি খারাপ কিছু নয়। তো আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা এমন ভালো স্বপ্ন দেখেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে খারাপ স্বপ্ন থেকে হেফাজত করেন, আমিন। স্বপ্ন সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।